আসসালামু আলাইকুম। আজকে আমার শাশুড়ি মায়ের হাতের স্পেশাল একটি রেসিপি রান্না করা হয়েছে, চিংড়ি মাছ এবং নারকেল দিয়ে লতি। প্রথমেই চিংড়ি মাছগুলোকে ছেই মেরে নিয়েছে। ছেই মারার পরে একটা প্যানে তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে কয়েকটা পেঁয়াজ কুচি এবং কয়েকটা মরিচ কুচি। তারপর এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে এগুলোকে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিল নারকেল। নারকেলগুলোকে আগেই ব্যালেন্ড করে রেখেছিলাম একদম মিহি করে। নারকেল দেওয়ার পরে যেন পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিয়েছে আদা বাটা, রসুন বাটা এবং এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এই মশলাগুলো দেওয়ার পর আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে যখন নারকেল এবং মশলাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে লতিগুলো দিয়ে দিবে। লতিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিবে, কিছুটা সময় অপেক্ষা করবে এবং সামান্য পরিমাণে পানি দিবে যেন লতিগুলো গলে না যায়। এই পর্যায়ে এর উপর দিয়ে ছেই মেরে রাখা মাছ, চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছে। এখন একটু জাল করে নিব। জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন লতির ডালটা রান্না হয়ে গেছে। লতিগুলো রান্না হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে রয়েছে। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং সবাই এই রেসিপিটা রান্না করে দেখবেন কেমন হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।